সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলো তাই বলে তোমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাদের মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাদের জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী? বলে কি বলে না? ওরা বলে সেটাই বলতেছি, এর পিছনে কাহিনী আছে। আমি বলতে চাই, জন্মের পরে তোর কানে আজান কি গীতা গিলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে তোর কানে আজান কি গীতা গিলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরে তোর জানাজা পড়াবে কে পড়াবে?
জানাজা মৌলবী।
ইউনিভার্সিটির প্রফেসর জগদানন্দ বসু জানাজা পড়াবে? হ্যাঁ, সত্যেন্দ্রনাথ দত্ত জানাজা পড়াইতে পারবে? তাহলে এরা যদি জানাজা পড়াইতে না পারে, শেষ পর্যন্ত জানাজা পড়াবে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা, ঠিক কিনা? আজকে এদেরকে যদি হাত ভেঙে দেবে, ঘুরিয়ে দেবে, এই সেই বলে। আমার কথা হলো, জন্মের পরে তোর কানে আজান কি গীতে গেলি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মরণের পরে তোর জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। আসলে বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী জঙ্গিবাদী বলে আমাদেরকে তারা ছোট করতে চায় সমাজে, আমাদেরকে তারা ছোট করতে চায়। আল্লাহ যদি বড় করে, তুই ছোট করার কেটে বেড়া, ঠিক কি না? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানি ওদের মাথা ব্যথা। পর্দার কথা যদি বলি, মোরা পর্দার কথা যদি বলি, তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কই তালেবান। দাড়ি টুপি দেখলে যদি তালেবান কয়, দাড়ির কারণে তালেবান হলে আমার দেশের জাতীয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি অনেক লম্বা, ঠেলমলবা। জঙ্গিবাদ যদি দাড়ির কারণে হয়, রবীন্দ্রনাথও জঙ্গিবাদ। ওইদিকে কিন্তু আঙ্গুল তুলো না, আঙ্গুল তুলে শুধু মোল্লাদের দিকে। সমস্যা একটাই, কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কই তালেবান। তবে সিংহের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী।